আসসালামু আলাইকুম সুপ্রিয় 2024 সালের ssc পরীক্ষার্থীবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন। তোমাদের পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হয়েছে। রেজাল্ট প্রকাশের পর অনেক শিক্ষার্থীদের পরীক্ষার রেজাল্ট খারাপ হয়েছে, অনেক শিক্ষার্থীরা পরীক্ষায় ফেল করেছেন, অনেকে এ প্লাস এ এরকম বিভিন্ন গ্রেড পাওয়ার আশায় ছিলেন, কিন্তু আপনাদের পরীক্ষায় এরকম আশানুরূপ ফলাফল হয় নাই। এক্ষেত্রে তোমাদের চিন্তার কোনো কারণ নেই। শিক্ষা মন্ত্রণালয় থেকে তোমাদের জন্য একটা বিশাল সুখবর জানিয়ে দেওয়া হয়েছে। এটা হচ্ছে শিক্ষা মন্ত্রণালয় থেকে জানিয়েছে, যদি কোনো শিক্ষার্থীর রেজাল্ট ফেল আসে অথবা রেজাল্ট খারাপ হয়, সেই সকল শিক্ষার্থীরা যেন বোর্ড চ্যালেঞ্জের জন্য আবেদন করে। এই বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে শিক্ষার্থীর পরীক্ষার যে খাতাটা রয়েছে সেই খাতাটা পুনরায় আবার দেখা হবে এবং এখানে যদি শিক্ষার্থীকে পাশ করে দেওয়া সম্ভব হয় তাহলে এখানে বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে শিক্ষার্থীকে পাশ করে দিতে পারবে। সো এটা শিক্ষা মন্ত্রণালয় থেকে একটা নোটিশের মাধ্যমে জানিয়ে দেওয়া হয়েছে, যেদিন পরীক্ষার রেজাল্ট প্রকাশ হয় এর পরের দিন থেকেই কিন্তু এই বোর্ড চ্যালেঞ্জের আবেদন শুরু হয়। সো শিক্ষার্থীরা অবশ্যই যারা পরীক্ষায় ফেল করেছ বোর্ড চ্যালেঞ্জের জন্য আবেদন করবে। এই বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে প্রতি বছর লক্ষ লক্ষ শিক্ষার্থীদের রেজাল্ট পরিবর্তন হয়। প্রতি বছর প্রায় 4 থেকে 5 লক্ষ শিক্ষার্থী বোর্ড চ্যালেঞ্জের আবেদন করে এবং এই বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে শিক্ষার্থীদের পরীক্ষায় ফেল থেকে অনেকের পাস চলে আসে, অনেকের জিপিএ গ্রেড পরিবর্তন হয়। শিক্ষার্থীরা এখানে খুব সহজে বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে পাশ করতে পারবে। এখানে নির্দিষ্ট পরিমাণ ফিয়ের মাধ্যমে আপনি বোর্ড চ্যালেঞ্জ করতে পারবেন। আপনি আপনার হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে টেলিটক সিম দ্বারা আবেদন করতে পারবেন, অথবা নিকটস্থ কোনো কম্পিউটারের দোকানে গিয়ে যদি তারা বোর্ড চ্যালেঞ্জের আবেদন করতে পারে তাহলে তারা বোর্ড চ্যালেঞ্জ করে দিবে। অনেক সময় দেখা যায় যে শিক্ষার্থীদের কাছে টেলিটক সিম থাকে না, আবার অনেক সময় শিক্ষার্থীদের কম্পিউটারের দোকান কাছে থাকে না অথবা কম্পিউটারে বোর্ড চ্যালেঞ্জের জন্য আবেদন করে না। এক্ষেত্রে কিন্তু শিক্ষার্থীরা একটা হয়রানির শিকার হয়। আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার যারা রয়েছেন, ভিউয়ার্স যারা রয়েছেন, তোমাদের সুবিধার জন্য আমরা এখানে একটা মোবাইল নাম্বার দিয়েছি। এই নাম্বারে তোমরা যোগাযোগ করবে। তোমাদের বোর্ড চ্যালেঞ্জ আমরা নিজ দায়িত্বে করে দেবো ইনশাল্লাহ। নির্দিষ্ট পরিমাণ ফি বিকাশে অথবা নগদে পেমেন্ট করবে। পেমেন্ট করার সাথে সাথে তোমাদের বোর্ড চ্যালেঞ্জ আমাদের পক্ষ থেকে সরাসরি করে দেবো ইনশাল্লাহ। সো আশা করি বুঝতে পেরেছেন। পরবর্তী বোর্ড চ্যালেঞ্জ সংক্রান্ত সকল আপডেট তথ্য সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে অল করে রাখবেন। ধন্যবাদ।